Welcome back to my channel vlog with kakali. আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি বাবুঘাটে, বাবুঘাটের আরতি ঘাটে। এই বাবুঘাটের আরতি যে কত সুন্দর লাগে এই গঙ্গার পাড়ে দাঁড়িয়ে, এবং সন্ধ্যের সময় যে লাইট জ্বলে আলো ঝলমলে হয়ে যায় চারিপাশটা, এবং এই আরতি ঠিক শুরু হওয়ার আগে তাদের যে প্রস্তুতিটা থাকে সেই সমস্ত কিছু নিয়েই আজকে তোমাদের কাছে আমি এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। যে আরতি শুরু হওয়ার আগে তাদের যে প্রস্তুতি পর্বটা থাকে এবং আরতিটা যে তারা করে কত সুন্দরভাবে করে এবং গঙ্গার পাশে করে। গঙ্গার পাশে আজকে আমার পেছনেই দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি ঠিক গঙ্গার পাড়েই, আর ঠিক ওই আমার এই ক্যামেরার পেছন সাইডেই হচ্ছে তাদের প্রস্তুতি চলছে। কথা না বাড়িয়ে আজকে আরতিটা শেয়ার করিনি। ভীষণ সুন্দর লাগছে দেখতে, এবং গঙ্গার পাড়ে এই যে গঙ্গা আরতি, বাবুঘাটের যে গঙ্গা আরতি সত্যি খুবই সুন্দর, খুবই দর্শন মানে দেখার মতন হয় এই সন্ধ্যেবেলায় যে গঙ্গা আরতিটা হয়। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এখানে একদম প্রস্তুত হয়ে গেছে, লাইট জ্বালিয়ে যে প্রত্যেকটা যে দেখতে পাচ্ছ লাইট জ্বালানো প্রত্যেকটা জায়গায় কিন্তু এক একটি মানুষ দাঁড়িয়ে কিন্তু এখানে আরতি করবে, এবং তাদের আরতির প্রস্তুতিটা আমি তোমাদের দেখাচ্ছি যে তারা এইভাবে আরতি করার জন্য এখনো রেডি হচ্ছে। এখানে প্রদীপ নিয়ে এবং ধুনো নিয়ে ফুল দিয়ে সাজিয়ে কিন্তু তারা আরতির প্রস্তুতিটা রেডি করছে। আমি তোমাদের দেখাচ্ছি পুরো ভিডিওতেই, তোমরা দেখতে থাকো। দেখো এখন কিন্তু শুরু হয়নি আরতি, শুরু হবে বলে তারা কিন্তু প্রস্তুতি নিয়েছে। আর সেই দেখো ওইখানে দেখা যাচ্ছে এই যে আরতি দিয়ে যে করবে, এই যে এখানে রয়েছে তাদের আরতির যে করার প্রদীপগুলো জ্বালছে এবং তারা ফুল দিচ্ছে, এবং যে আরতি করার সময় ময়ূরের পালকটা যে ব্যবহার করে সেই পালকগুলো ওনারা এখানে পর্যন্ত রেডি করে রাখছেন সব। এখনো শুরু হয়নি আরতি, চলো তোমাদের আরতি দেখাবো। আর এই দেখো ঠিক আমার এই পেছন সাইডেই হচ্ছে গঙ্গা, আর গঙ্গার উপরে এই রকম ভাবে দেখো বোর্ডে দেখো কি ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে আমার এইখানে এসে। একদম গঙ্গার পাড়ে আমি দাঁড়িয়ে আছি, দেখো কত সুন্দর। আর এখানে একটি বড় লঞ্চ দাঁড়িয়ে আছে, তাকে বাইরে থেকে টুনি লাইট দিয়ে এরকম ভাবে সাজানো হয়েছে, সাজানোটাও দেখতে পাচ্ছি। আর ঢেউ দেখেছো এখন, দেখো ঢেউ দেখো কি দারুণ ঢেউ খেলছে। যত আরতি শুরু হওয়ার সময় এগিয়ে আসছে আরো যেন ঢেউ যেন বাড়ছে। এখানে জোয়ার চলছে এখন, ভীষণ ভালো লাগছে দেখতে। মানে শুরু করুক আর আমরাও শুরু করি দেখা কিভাবে।
শুরু হতে চলেছে সেই আরতির পর্ব। আর জানো তো, এই ঘাটটাকে বলা হয় আরতির ঘাট, মানে আরতি যেহেতু এই ঘাটেই হয়, বাবুঘাটের অনেকগুলো পরপর ঘাট আছে, তো এই ঘাটেই আরতি হয়, সেই কারণে এই ঘাটটাকে বলা হয় Arati ghat, আরতি দর্শন। তোমরা স্টেশনে নামলেই দেখতে পারবে লেখা আছে আরতি দর্শন, আরতি করার ঘাট বলে এখানে লেখা আছে। তো তোমাদের একটু আসা যাওয়ার গাইডলাইনটা একটু বলে দিই কিভাবে আসবে। তবে আমি এসেছি আমার বাড়ির থেকে যে একদম সরাসরি ট্রেনটা যাচ্ছে নৈহাটি বালিগঞ্জ, নৈহাটি বালিগঞ্জ লোকালে উঠে আমি কিন্তু নেমে পড়েছিলাম ইডেন গার্ডেনে। এবং সেই ইডেন গার্ডেনে নামার পরেই একদম সামনের দিকে উঠেছিলাম, একটাই ওখানে ট্রেন লাইন বা একটাই প্ল্যাটফর্ম। তো তোমরা যখন দেখবে ট্রেন থেকে নেমেই দেখতে পাবে, ট্রেনটা চলে গেলেই একদম প্ল্যাটফর্ম থেকেই দেখা যাচ্ছে, ঠিক ওপারেই কিন্তু এই ঘাটটি দেখা যাচ্ছে। আর এখানে দেখো প্রচুর মানুষ বসে আছে চেয়ার পেতে এই গঙ্গার আরতি দর্শন করার জন্য। প্রতিদিন কিন্তু এখানে 5:30 থেকে এই আরতি শুরু হয় এবং প্রচুর মানুষ এখানে আরতি দর্শন করতে আসে, কারণ ganga arti হচ্ছে সেটা দেখাটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার এবং পুণ্য লাভ হয়। আর পাশেই রয়েছে মানে একদম গঙ্গার যেই ঘাটে আরতি হচ্ছে ঠিক তার পাশেই রয়েছে এরকম।
पृथिवी शान्तिरापः शान्तिरोषधयः शान्तिः वनस्पतयः शान्तिर्विश्वे देवाः शान्ति ब्रह्म शान्तिः सर्वगुं शान्तिः शान्तिरेव शान्तिः श्यामा।
আর এই গঙ্গার ঘাটে একটি ব্যবস্থা রয়েছে, এই আরতি শুরু হওয়ার আগে তোমরা সংকল্প করতে পারবে। যদি তোমরা কারোর নামে, নিজের নামে, সন্তানের নামে বা পরিবারের কারোর নামে সংকল্প করতে চাও, তো তোমাকে এখান থেকে সংকল্প করে দেওয়ার ব্যবস্থা রয়েছে, সাথে ঠাকুরমশাইও রয়েছে। তো সেই ব্যবস্থা এখানে রয়েছে, ওনারা অ্যানাউন্সই করবে। এবার দেখো আরতি কিন্তু শুরু হয়ে গেছে। তো শঙ্খধ্বনি দিয়ে এখানে আরতি করা শুরু হয়েছে। এখানে একদম আরতির পর্বটা সত্যি আমার অনেক দিন থেকে।
ইচ্ছে ছিল যে এই বাবুঘাটে এসে এই আরতি দর্শন করা এবং সাথে তোমাদেরকেও আরতি দর্শন করানোর। তো হঠাৎ করেই আজকে আমি ঠিক করলাম যে বাড়িতে বসে রয়েছি, তো কি করব, চলে যাই, সময় হাতে রয়েছে, আজকে কোথাও বেরোনোর ছিল না, তো চলে যাই বাবুঘাটে আরতি দর্শনটা করে আসি। আর ঠিক আমি পৌঁছেছি, ঠিক তার কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেছে। এখন হচ্ছে শীতকাল, শীতকালে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তো 5টা বাজলেই সন্ধে হয়ে যায়। সেই কারণে আমি ওখানে গিয়ে পৌঁছেছিলাম ঠিক 4:30-এর সময়। সেই 4:30-এর পরে পরেই দেখলাম, একটু পরে পরেই এই সমস্ত লাইটগুলো কিন্তু বেনারসেও কিন্তু এরকম আরতি হয়, গঙ্গা আরতি হয়, সেটাও কিন্তু দেখার মতন হয়, খুবই সুন্দর হয়। তো আমার এত এখনও সৌভাগ্য হয়নি যে আমি বেনারস যেতে পারবো। তো বাবুঘাটে আমার কলকাতার মধ্যেই যখন বাবুঘাটে এত সুন্দর ব্যবস্থা রয়েছে গঙ্গা আরতি দেখার, তো সেটাই বা ছাড়বো কেন? সেটাও তো কত সুন্দর না? সবাই তো আর বেনারস যেতে পারে না, কিন্তু এখানে যারা বয়স্ক মানুষ আছে, বাচ্চা আছে, সবার জন্য কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। খুব সুন্দরভাবে সবাই কিন্তু দেখো পেছনের সাইডে চেয়ার পেতে বসে আছে এবং গঙ্গার পাড়েও বসার ব্যবস্থা রয়েছে। তো এরকম সুবন্দোবস্ত থাকতে আমি কেনই বা আরতিটা দর্শন করব না, কেনই বা দেখব না? এত সুন্দর লাগছিল গঙ্গার পাড়ে। আর এই যে যখন ধুনুচি নিয়ে আরতি চলছিল, এই ধুনুচির যে ধোঁয়াগুলো উঠছিল, প্রদীপ যখন জ্বলছিল, প্রদীপের আলো যখন দেখাচ্ছিল, মানে অদ্ভুত একটা সুন্দর লাগছিল, যেটা আমি নিজের চোখে দেখে এসেছি। তোমাদেরকে বলে হয়তো আমি ঠিক এতটাও বোঝাতে পারছি না, তবে খুবই সুন্দর। তোমরা চাইলে কিন্তু একটি বেলার জন্য এখানে সুন্দর এই আরতি দর্শন করে আসতেই পারো। মন ভালো করার জন্য কয়েক ঘন্টা কাটিয়ে আসতেই পারো বাবুঘাটে এই আরতি দর্শন করে। আরতি দর্শন করার পর দেখবে গঙ্গার ঘাটে অনেকেই বসে থাকে, তবে খুবই শঙ্খধ্বনি দিয়ে যখন এই আরতিটা শুরু হয় না, তখন একটা আলাদাই অনুভূতি আসে। আর গঙ্গার পাড়, আর সেই মুহূর্তে এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর ঢেউ উঠছিল, সবাই তো বলছে আজকে মনে হচ্ছে অনেক জোরে জোরে ঢেউ আসবে। মানে গঙ্গার পাড়ে দাঁড়িয়ে এইরকম আরতি আর এই গঙ্গার ঢেউ দেখতে দেখতে এত ভালো লাগছে। আর এই যে দেখো প্রদীপ নিয়ে যখন এত বড় বড় প্রদীপ নিয়ে যখন ওনারা আরতি করছিলেন না, তখন এই বড় বড় লাইটগুলোকে একটু অফ করে দেওয়া হয়েছিল, যার ফলে আরও বেশ দেখতে সুন্দর লাগছিল। এবং আরতির শেষে এই প্রদীপগুলোকে এনে সামনে রাখা হয়েছিল।
আর শঙ্খর মধ্যে জল নিয়ে, নারায়ণ শঙ্খতে জল নিয়ে ওনারা আরতি করছিলেন এবং মাঝে মধ্যেই পেছন সাইডে আমরা একটা সাইডে দাঁড়ানো ছিলাম, সেই সাইডেও কিন্তু এই জলগুলো আমাদের যাতে মাথায় এসে পড়ে সেই কারণে কিন্তু ওনারা ছুড়ে দিচ্ছিলেন। এবং আরতির শেষ মুহূর্তে সবাইকে দাঁড়িয়ে পড়তে বলছিলেন যে দাঁড়িয়ে পড়তে হবে এবার, যারা যারা বসে আছেন সবাই দাঁড়িয়ে পড়ুন। দাঁড়িয়ে পড়ে আমাদের কিন্তু আরতিটা দর্শন করে এবং প্রণামও করতে হয়েছিল একদম শেষ মুহূর্তে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আরতি দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। আজকে যেন একটা অন্যরকম লাগছিল, কারণ আমি এরকমভাবে আরতি দেখিনি আগে। তাই আমি মানে আমার এতদিনের একটা আশা ছিল সব দেখবো দেখবো বলে, তো আজকে দেখেই ফেললাম। তোমাদের আরও একবার বলে দিই, শনি রবিবার কিন্তু এখানে ভোগ খাওয়ানো হয়। আরতি দর্শন করার পরে যারাই থাকেন সবাইকে একদম বিনামূল্যে কিন্তু এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। তো তোমরা চাইলে শনি রবিবার গিয়েও এখানে ভোগ প্রসাদ।
এই দেখো এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে। তোমাদেরকে একটু আগেই বলছিলাম, এখানে যখন আরতির একদম হয় মানে শঙ্খ নিয়ে, তখন একটা সময় উঠে সবাইকে দাঁড়াতে বলা হয়। আর জানো তো এই যত বড় জায়গাটা দেখছো সবাই মিলে একসাথে যে আরতি করছে, এই জায়গাটার কিন্তু সামনের দিকে কাউকেই যেতে দেওয়া হয় না যতক্ষণ না আরতি হয়। দু সাইডে দড়ি দিয়ে ব্যবস্থা আছে, দড়ির ওপার থেকে দাঁড়িয়ে তোমরা সবাই দু সাইড দিয়ে দেখতে পারবে, অথবা পেছনে চেয়ার পাতা আছে, চেয়ারে বসেও তোমরা আরতি দেখতে পারো। আর এই দেখো গঙ্গার দিকে সবাই চলে যাচ্ছে, গঙ্গার কাছে যখন আরতি শেষ হয়ে যাচ্ছে। আর এত ভালো লাগছিল, আমি যখন দিনের বেলায় পৌঁছেছিলাম না, তখন গঙ্গার ওপরে এরকম বোট যাচ্ছিল। আর এই লঞ্চটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো গঙ্গার ওপরেই ছিল, মানে এরকম যেহেতু এখানে গঙ্গার পারাপার করা যায় সেই কারণেই এই লঞ্চটা এরকম সাজানো ছিল। খুব সুন্দর লাগছিল একদম দেখতে, সাজানো গোছানো, আলো জ্বলছিল। আর এই দেখো এই সমস্ত প্রদীপ দিয়ে আরতি এতক্ষণ চলছিল, এবার আরতি শেষ হলো। এবার কিন্তু সবাইকেই বলছে যে সবাই যেন আগুনের তাপ নিয়ে আসতে পারে। দেখবে সবাই ওখানে গিয়ে সবাই আগুনের তাপ নিয়ে আসছে, সবাই আস্তে আস্তে করে যাচ্ছে। তো আরতির এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লেগেছে তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু অতি অবশ্যই জানাবে এবং লাইকও করবে আর শেয়ারও কিন্তু করে দিবে। আরতি দর্শনটা তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দিলাম এবং আমি নিজেও দেখলাম। তো তোমরা অতি অবশ্যই কিন্তু সবাই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধুরা আছে আমার চ্যানেলে, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে।
আজকে বাবুঘাটের সন্ধ্যা আরতি, বিশেষ সন্ধ্যা আরতি আজকে তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখালাম, একদম শুরু থেকে প্রস্তুতি থেকে আরতিটা আজকে আমি তোমাদের দেখালাম। দেখো কত মানুষের ভিড়, দেখো এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছে, প্রচুর মানুষ এসে দেখে এই আরতি। এবং এই সন্ধ্যা আরতি, এই যে প্রদীপ রাখে, সেই প্রদীপের তাপটাও কিন্তু প্রত্যেক মানুষ নিচ্ছে। সন্ধ্যের আরতিটা তোমাদের কাছে কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা ভালো লাগলে আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবে। তো এখানেই রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি।